এই যে হাতে দেখাচ্ছি, এই যে হাত বাঁকা হয়ে গিয়েছে এবং এখানে ভেসে উঠেছে। তো এরপরে হচ্ছে তার এই সমস্ত কাগজপত্র এখানে আছে এবং এই রডটি তিন বছরেও কেউ তার পাশে গিয়ে আসে নাই। তো যা হোক, আল্লাহ তাআলা হয়তো বা ওনার কোনো নামাজ রোজা কিছু কবুল করেছে বিদায় আজকে আমাদেরকে এখান পর্যন্ত পৌঁছে দিয়েছে এবং আমরা উসিলা হিসেবে আমেরিকা প্রবাসী আমরা এবং ঢাকার জেএমপির স্পন্সরে নগদ দশ হাজার টাকা তুলে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি নোয়াখালীর প্রত্যন্ত একটি চরাঞ্চলে, যেখানে আমার পাশে দাঁড়িয়ে রয়েছে একটা অসহায় মানুষ। আজকে আমরা সকালবেলা এসেছিলাম আমাদের আমেরিকা প্রবাসী আমার আম্মু এবং ঢাকার জেএমপির স্পন্সরে আমরা এই রমজান মাসে বৃষ্টি নলকূপ স্থাপিত করেছি এই বিভিন্ন এলাকায়। এই নলকূপগুলো উদ্বোধনে এসেছি ঈদের আগে আগে, যাতে সবগুলো কার্যক্রম শেষ হওয়ার পরে উদ্বোধনে আসছি। কিন্তু এই উদ্বোধন এসে পাশে যে অসহায় মানুষটি, তিনি আজকে তিন বছর যাবৎ হাতের মধ্যে রড লাগানো রয়েছে। যে কোনো একটি দুর্ঘটনার হাতটি ভেঙে যায়, ভেঙে যাওয়ার পরে যে রডটি লাগানো রয়েছে, রডের একটা সময়সীমা থাকে এক বছরের মধ্যে বের করা, কিন্তু সেটা তিনি বের করতে না পারায় তিন বছরে এই ভিতরের রডটি ইনফেকশন হয়ে যাচ্ছে, তার হাত এখানে বাঁকা হয়ে গিয়েছে, রডটা ভেসে উঠেছে। এবং এটা করতে একটি সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে যদি করে মিনিমাম দশ হাজার টাকার প্রয়োজন রয়েছে শুধুমাত্র মেডিসিন এবং আনুষঙ্গিকে। কিন্তু সেই জায়গায় তিন বছর হয়ে গেলেও কেউ তার ডাকে সাড়া দেয়নি কিংবা তার পক্ষে সম্ভব হয়নি। ছোট্ট একটা চায়ের দোকান যেখানে কোনো মালামালও থাকে না, এবং তার যে এক্স রে, সেই এক্স রেতে আমরা দেখতে পাচ্ছি, কাছ থেকে যদি দেখাই, এই যে এইখানে রডটি লাগানো আছে, এই রড, এবং এই সেই রডটি এই যে হাতে দেখাচ্ছি, এই যে হাত বাঁকা হয়ে গিয়েছে এবং এখানে ভেসে উঠেছে। তো এরপরে হচ্ছে তার এই সমস্ত কাগজপত্র এখানে আছে এবং এই রডটি তিন বছরেও কেউ তার পাশে গিয়ে আসে নাই। তো যা হোক, আল্লাহ তাআলা হয়তো বা ওনার কোনো নামাজ রোজা কিছু কবুল করেছে বিদায় আজকে আমাদেরকে এখান পর্যন্ত পৌঁছে দিয়েছে এবং আমরা উসিলা হিসেবে আমেরিকা প্রবাসী আমরা এবং ঢাকার জেএমপির স্পন্সরে নগদ দশ হাজার টাকা তুলে দিব। অন্তত তিন বছর পরে হলেও এই মানুষটির হাতটা যাতে রক্ষা পায়, কারণ রড না বের করতে পারলে এখানে ইনফেকশন হবে, পাঁচ বা পুঁজ জমে এখান থেকে হাতটা একেবারে চিরতরে বিকলাঙ্গ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা যদি ওনার সাথে একটু কথা বলি টাকাটা দেওয়ার আগে, আপনার নাম কি?
আজিজুল হক।
আচ্ছা, আপনি পেশায় কি করেন?
পেশাগত গাছ কাটতাম, এখন গাছের ডাল ভাঙি টিনের উপরে আট কাটি গেছে, এখন ঘুরা বাড়ি গেছে।
আচ্ছা আচ্ছা, উনি পেশায় একজন গাছ কাটার পেশায় ছিল, মানুষের গাছ কাটতো, সেখানে পয়সা দিত, এটাই তো ওনার জীবিকা নির্বাহ হতো। তো গাছ কাটতে উপরে উঠলে সেই গাছ ভেঙে ওনার হাতের মধ্যে ঢুকে যায় এবং হাড্ডি মানে বোন ভেঙে ফ্র্যাকচার হয়ে বেরিয়ে আসে। তো এই অবস্থায় এই যে তার জীবন বাঁচানোর স্বার্থে অপারেশন হয়েছে ঠিকই, কিন্তু ভিতরে যে রডটা দিয়েছে সেই রডটা আজকে কত বছর হয়েছে?
এটা তিন বছর সাড়ে তিন বছর হয়েছে।
আচ্ছা, তিন বছর হয়েছে। তো তিন বছরে কি এই আপনি রডটা বের করার মতো অর্থ আপনার কাছে নাই?
আমার কাছে কোনো অর্থ নাই স্যার।
আচ্ছা, কোনো এই এলাকার কোনো মানুষ আপনার সাহায্যে গিয়ে আসেনি?
জি না।
আপনি কোন এলাকায় থাকেন?
আমি সালাম আল্লাহ, ছয় নং সালাম আল্লাহ।
নোয়াখালীর থানার চর আমানুল্লাহ ওনার বাড়ি। তিন বছরে কোনো মানুষ এগিয়ে আসছে নাই।
জি না, জি না,
আচ্ছা, যাই হোক, তিন বছরে কেউ এগিয়ে না আসলেও অন্তত তার কোনো নামাজ রোজা দোয়া আল্লাহ পাক কবুল করেছে বিদায় এই রমজান মাসের শেষ সময়ে আজকে আমরা চলে এসেছি ঈদের ঠিক আগে আগে এই মানুষটির এই সহায়তায় আমরা যাতে হাত থেকে রডটি খুলে তার যন্ত্রণা দূর হয় এই জন্য আমরা নগদ দশ হাজার টাকা তুলে দিয়ে যাচ্ছি। আবারও বলছি, আজকে এই দশ হাজার টাকা স্পন্সর করছে আমেরিকা প্রবাসী আম্মু এবং ঢাকার জয়ন্তী। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আর এই দশ হাজার টাকা তুলে দিচ্ছে আমাদের বিআর সেবা ফাউন্ডেশনের চেয়ারম্যান জনাব আনোয়ার হোসেন ভাই। তো আপনি টাকাটা বুঝে পাইছেন?
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ ওনাকে আমরা টাকাটা বুঝিয়ে দিয়েছি। হ্যাঁ রাখেন, ওনারকে আমরা টাকাটা বুঝিয়ে দিয়েছি এবং উনি এটা দিয়ে রড খুলে ওনার যন্ত্রণা মুক্তি হবে। রমজান মাসে অন্তত একজন মানুষের কষ্টের লাঘব হলো, এটাই হচ্ছে আমাদের সফলতা এবং সার্থকতা। তো যাই হোক, আপনার ছেলে মেয়ে কয়জন? চারজন। এবং কি কাজ করে আপনি এখন সংসার চালান?
এটা আমার যখন কোনো কাজকর্ম করতে হয় না, ওখানটা ওই পান দোকান একটা করে, ওখানে এটা কোনো রকম ফ্যামিলি চালায়।
কোনো কাজ করতে পারেন হাতের জন্য? দোকান কোনো হাতের যন্ত্রণার জন্য কোনো কাজও করতে পারে না, ছোট্ট একটা পান দোকান করে সেটা দিয়ে সংসার চালায়। ছোট ছোট চারটি সন্তান রয়েছে, স্ত্রী এবং তিনি খুবই বিপদসংকুল অবস্থার মধ্যে দিয়ে দিন দিনাতিপাত করছে, কেউ দেখার নেই। তাই এত এত শত মাইল দূর থেকে আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে আসছে, সবকিছু আল্লাহর পক্ষ থেকে। আমরা মাত্র উসিলা মাত্র ছিলাম এবং উনি আল্লাহকে ডেকেছে। তাই এই এলাকার কোনো মানুষ তার সহায়তায় কাজে না লাগলেও তার রডটি বের করে দেওয়ার জন্য ঠিক আমেরিকা থেকেই আহ উসিলা করেছিল মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন আমেরিকা প্রবাসী আম্মু এবং ঢাকার জয়ন্তী এবং ওনাদের স্পন্সরে আজকে ওনার এই যন্ত্রণাময় জীবনের মুক্তি হবে ইনশাআল্লাহ। সবাই ওনার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আমার পাশে রয়েছে বিআর সেবা ফাউন্ডেশনের চেয়ারম্যান জনাব আনোয়ার হোসেন ভাই, নলকূপ উদ্বোধনে এসে উনি যদি এই বিষয়ে একটু কিছু বলেন।
ধন্যবাদ মানবিক শওকত পিপিএম। আমি প্রথমে মহান আল্লাহর কাছে ফরিয়াদ করি, এই অসহায় মানুষটার পাশে মানবতার হাত প্রসারিত করার জন্য আমার আমেরিকা প্রবাসী আম্মু এবং ঢাকার জুই আন্টিকে মহান আল্লাহ যেন ওনাদেরকে আসমানি জমি সকল প্রকার বিপদ আপদ থেকে রক্ষা করে দীর্ঘ নিয়ে খায়াত দান করে এবং এই সুবর্ণচরের উপজেলার চরজব্বর থানার সর আমানুল্লাহ এলাকার বিত্তবান সামর্থ্যবান লোককে অনুরোধ করব, আপনারা আপনাদের প্রতিবেশীর পাশে দাঁড়াবেন। আপনাদের রমজানের এটাই অঙ্গীকারক, এই প্রত্যাশা রাখি। মহান আল্লাহ সবাইকে ভালো এবং সুস্থ রাখুন, আমিন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব আনোয়ার হোসেন ভাই। ইনশাআল্লাহ এভাবে এগিয়ে যাক মানবতা। আসলে মানুষের সুন্দর একটি মন থাকলে আল্লাহ তাআলা শুধু বলছে তোমরা নিয়ত করো, আর নিয়ত পূরণ করার দায়িত্ব আমার। কোনো মানুষ থেকে চাঁদা বা ফেসবুক, ইউটিউব কিংবা কোনোভাবে গিয়ে রসিদ নিয়ে অর্থ সংগ্রহ না করেও শুধুমাত্র ইচ্ছা করেছি, এরকম শত শত কাজ আল্লাহ করাচ্ছে। এই যে এটা নয়, এরকম এই রমজানে লক্ষ লক্ষ টাকার ব্যয় করেছি। আমেরিকা প্রবাসী মা দিয়েছে, সন্তান ব্যবহার করেছে, কারো কোনো কথা বা শব্দ বলার কোনো সুযোগ নাই। তাই এরকম নিঃস্বার্থভাবে শুধুমাত্র জনপ্রতিনিধি হওয়া ছাড়াও যদি আপনি ভালো কাজের ইচ্ছা করেন, আল্লাহ তাআলা তা পূরণ করবে। আল্লাহ তাআলা আমাদেরকে এরকম আরো বেশি মানুষের পাশে দাঁড়ানোর তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।